শীতের পালং বড়ি সবজি বানাবো, তার জন্য আমি দুয়াটি পালং শাক নিয়েছি। পালং শাকটাকে এখন কেটে জলে দিয়ে দেবো। জল থেকে 3 থেকে 4 বার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি ভাজুরিতে দিয়ে। এখন একটু বড় বড় করে কেটে নেব, বেশি কুচি করব না। এদিকে আলুটাকে ছোট ছোট করে কেটে নেব। এখানে সবজি নিয়েছি বেগুন, মিষ্টি কুমড়ো, মূলো আর শিম। এখন সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে তাতে বড়িটা ভেজে তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো 5 ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে আদা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে সবজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট পরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে এবার তাতে দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। পালং শাকটা দেখো জল বেরোলেই খুব একদম কমে সামান্য পরিমাণে হয়ে যাবে। এখন দেখো একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে দেখো 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকা চাপা খুলেছি, কতটা জল বেরিয়ে একদম কমে গেছে। এখন হাতে ভেঙে বড়িটা দেবো আর সামান্য পরিমাণে চিনি। এই বড়িটা কিন্তু আমার নিজের হাতে দেয়া, এর বড়ির স্বাদই আলাদা। এখন দেখো 5-7 মিনিট পর আমি একটা থালাতে ঢেলে নেব। একদম এই পালং শাকটা আমি ভাতে গরম গরম তুলে নিলাম ভাতে। তো ভাতে মেখে মুখে দিতেই স্বাদে ফাটাফাটি।